হ্যালো, সবাই লাইভে অ্যাড হয়ে যাও, সবাই লাইভে অ্যাড হয়ে যাও, কুইক অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাও। হ্যালো হ্যালো, তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাও। আচ্ছা, প্রশ্নের উত্তর দেব। লাইভে অ্যাড হয়ে যাও। অনেকদিন পরে ফের লাইভে এলাম। আগের সপ্তাহে মনে হয় এসেছিলাম, এ সপ্তাহে সারা সপ্তাহ আসা হয়নি, এ সপ্তাহে ফের লাইভে এসেছি। অ্যাড হয়ে যাও লাইভে। হ্যালো হ্যালো, কোথায় গেলে গো? লাইভে অ্যাড হচ্ছে না কেন? একটা তো অডিয়েন্স নেই। Hello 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 hello, আমার কথা শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো হ্যালো, কে লাইভে অ্যাড হয়েছো? হ্যালো হ্যালো, লাইভে কে অ্যাড হয়েছো কমেন্ট করো। লাইভে কে অ্যাড হয়েছে কমেন্ট করো প্লিজ। কোনো যদি প্রশ্ন থাকে করতে পারো। ও দাদা ভাই, তারকেশ্বর থেকে। হ্যাঁ দাদা ভাই, আমার ভিডিওটা শ্যুট করা হয়ে গিয়েছে, আমি এডিট করতে পারছি না, ওই জন্য শরীর অত্যাধিক খারাপ, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। তবে আমি চেষ্টা করব নেক্সট ভিডিও দেওয়ার জন্য, কারণ আমার ওটা এডিটে পড়ে আছে, আমি এডিট করতে পারিনি আপাতত, ঠিক আছে। তবে ভিডিওটা আসবে, ফলো করো চ্যানেলে, কদিন পরেই চলে আসবে। আর তবে দেখো, আমার এখানে মিটারের কেবিল আমি কিনতে পাইনি, ঠিক আছে, তো সেজন্য আমি মানে মিটারটা চালু করতে পারিনি। এছাড়া আমার মিটার একদম ওকে রয়েছে, কারণ আমি অন্য যেসব গাড়ির যে কেবিলের তার হয় সেই কেবিলের তার দিয়ে আমি চেক করে দেখেছি, আমার মিটারও একজন মানে চলছে, মানে কারেন্ট এখনও আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, মানে ওর যে সেটিংয়ের তার, তো বাজাজ M80 সবথেকে একটু বড়ো হয় মিটারের তারটা, ঠিক আছে, আমি যেটা দেখলাম, ওই জন্য তো মানে লাগছে না, সেটিং হচ্ছে না। সেটিং না হলে কীভাবে হবে বলো? মানে ছোটো হচ্ছে তো এতটা পরিমাণে, মানে লাগানো যাচ্ছে না। আর ওর তো সাসপেন্সারটা তো অন্য সিস্টেম না, মানে বাইকের মতো সাসপেন্সার নয় তো, তো সামনে সকার সিস্টেম করে ফর্ক কল করা, ঠিক আছে। ওই জন্য না ও যখন মানে গাড়িটা যখন দোপ খাচ্ছে, ঠিক আছে, তখন মিটারের তারটাই তার টান পড়ছিলো, ওই জন্য আমি খুলে দিয়েছি। এমনি তোমাকে আমি ভিডিওটা বোঝানোর জন্য আমি সেরকমভাবে বানিয়েছি, এডিট করলে আশা করি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। 12 জন কে কে ঢুকেছে, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ কমেন্ট করো। আমার কথা শোনা যাচ্ছে কি তোমরা একবার কমেন্টে বলো। আমার কথা যদি পরিষ্কার শোনা যায় অবশ্যই কমেন্টে বলো। আর কারো যদি কোনো মানে কমেন্ট করার থাকে বা কোনো কিছু যদি প্রশ্ন করার থাকে অবশ্যই জানতে পারো, আমি রিপ্লাই দেবো। শরীর অত্যাধিক খারাপ দাদাভাই, কিছু মনে করো না। আমি আগের সপ্তাহে, তার আগের সপ্তাহে হয়তো ভিডিওটা দেবে বলেছিলাম, তো সেই সময় আমি শ্যুট করে উঠতে পারিনি, ভিডিওটা করতে পারিনি প্রথমত, আর দ্বিতীয়ত আমি ভিডিওটা এডিটও করতে পারিনি। ওই জন্য এবারে আমি শ্যুটটা করেছি, ভিডিওটা এডিটে পড়ে রয়েছে, এডিট করতে হবে তারপরে। তো নতুন যারা এসছো প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করো। নতুন কারা কারা এসছো প্লিজ কমেন্ট করো। নতুন কারা এসছো 10 জন প্লিজ কমেন্ট করো। নতুন যারা এসছো 10 জন, ফের 4 জন বেরিয়ে গেছে। কে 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 আছো প্লিজ কমেন্ট করো। কোনো যদি প্রশ্ন থেকে থাকে গাড়ি রিলেটেড তো প্রশ্ন করতে পারো, অবশ্যই আমি তার উত্তর দেবো। কার কোন কেমন কি ভিডিও চাই গাড়ি সম্বন্ধে, ঠিক আছে, তো আমাকে কমেন্ট করে জানাও, আমি তার সেই টপিকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এবং সম্পূর্ণ ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো যাতে তোমরা বুঝতে পারো সেই সম্পর্কে, যেটা তোমাদের মেন জানার দরকার রয়েছে, ঠিক আছে। তো তোমরা কে কে লাইভে রয়েছে প্লিজ একবার করে কমেন্ট করো। আর আমার কথা শোনা যাচ্ছে কি প্লিজ একবার কমেন্টে জানিও। আমার কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কি প্লিজ কমেন্টে জানাও। আমার কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কি প্লিজ কমেন্টে জানাও। আর কারো যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে গাড়ি রিলেটেড বা গাড়ির কোনো সমস্যা বা এভরিথিং সব কিছু, তো এইসব সম্বন্ধে আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। আর সে সম্পর্কে যদি কারোর কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমি লাইভে এসেছি, তোমরা প্রশ্ন করো লাইভে সামনাসামনি, তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে। কারণ তুমি একটা জিনিস কমেন্টে বললে সেটা নিয়ে ভিডিও বানানো মানে অনেকটা বুঝতে হয়তো তোমাদের অসুবিধা হতো, কিন্তু সামনাসামনি হলে তোমরা 1 থেকে 100 বার পর্যন্ত তোমরা কমেন্ট করেও তোমরা জানতে পারতে পারো যে একটা জিনিস না বুঝতে পারলেও, ঠিক আছে। তো সেই জন্য তোমাদেরকে বলা হচ্ছে যে কারো যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। নতুন যদি কেউ ঢুকে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করো কারা কারা আছো। আর যদি কেউ নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ, একটা লাইক করো। কে কে লাইভে অ্যাড রয়েছে তো কমেন্ট করলে একটু ভালো হতো, আমি জানতে পারতাম। লাইভে কে কে অ্যাড রয়েছে প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমি জানতে পারতাম।
লাইভে কে কে রয়েছো, লাইভে কে কে রয়েছো প্লিজ একটা কমেন্ট করো। আর কে লাইক করলে প্লিজ একটু কমেন্টে জানিয়ে যেও কে লাইক করলে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, আমি প্রশ্নের উত্তর দেবো। কারণ ভিডিওর মাধ্যমে অনেকে অনেক কিছু প্রশ্নের আমি ভিডিও বানাতে থাকি, ঠিক আছে, একটু হয়তো দেরি হয়, তো তারপরেও যদি তোমাদের কোনো রকম যদি প্রশ্ন থাকে তো অবশ্যই করতে পারো, ঠিক আছে। তো সামনাসামনি বিস্তারিত আমি আলোচনা করে দেবো তোমাদের মধ্যিখানে, যাতে তোমরা বা আরও যারা লাইভে অ্যাড রয়েছে, ঠিক আছে, তো তারা যাতে ভালো করে বুঝতে পারো। তো সেই জন্য আমি বিস্তারিত তোমাদেরকে বলে দেবো সামনাসামনি, আর তোমাদেরও সেটা বুঝতে সুবিধা হবে। তাই তোমার যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। 10 জন কে কে লাইভে রয়েছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর কে লাইক করেছো প্লিজ একটু কমেন্ট করলে ভালো হতো। তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলো, ঠিক আছে। তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাতে পারো। আমি লাইভে এসেছি এ সপ্তাহে সারা সপ্তাহে আমি লাইভে আসিনি, ঠিক আছে, এ সপ্তাহে এলাম। আমার এক দাদা ভাই একটা কমেন্ট করেছিল যে গাড়ির হেডলাইটটা মানে M80 হেডলাইটটা ব্যাটারি কানেকশান করতে, ঠিক আছে। তো আমি ব্যাটারি কানেকশান করেছিলাম অল টোটাল পুরো ওয়্যারিংটা, ঠিক আছে। শরীর অত্যাধিক পরিমাণে খারাপ, ঠিক আছে, তার জন্য ভিডিও একটু লেটে আসছে, ভিডিও করতে পারছি না, এডিটও করতে পারছি না। যাই হোক, সে দাদাভাই বলেছিল, তো আমি তার জন্য আমি পুরো গাড়ি ব্যাটারি কানেকশানটা পুরো ওয়্যারিংটাই করে দিয়েছি, যাতে শুধু হেডলাইট কেন, হর্ন, ইন্ডিকেটার, এভরিথিং সব কিছু, মানে এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ লাগাতে হবে না, ওর মধ্যেই যা রয়েছে একটা ওয়্যার খুলেই চেঞ্জ করে করা যাবে। তোমরা যদি ওই ভিডিও দেখে থাকো তো তোমরা আমার ভিডিও চ্যানেলে রয়েছে, ঠিক আছে, আমার চ্যানেলে ভিডিওটা রয়েছে, তোমরা দেখে নিতে পারো, একদম ফার্স্টেই পাবে এই লাইভে যদি কেউ দেখছো একদম আমার চ্যানেলে ফার্স্টেই পাবে এখন বর্তমানে, ঠিক আছে। কেন ওটা এই মুহূর্তে আমি লাস্ট ভিডিওটা দিয়েছি। তো তোমরা কারা কারা লাইভে অ্যাড আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও, কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে। শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ, ঠিক আছে। তোমার যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই বলো, জিজ্ঞাসা করো, তবে আমার লাইভে থাকতে ভালো লাগে।
তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করো, তবে আমারও লাইভে থাকতে ভালো লাগে সত্যি যেটা। আর প্রশ্ন না করলে শুধু শুধু লাইভে থাকতে বিশ্বাস করো ভালো লাগে না, কারণ শুধু শুধু শরীর আমার অত্যাধিক পরিমাণে খারাপ, ঠিক আছে? কিন্তু তাও তোমাদের মধ্যিখানে আমি লাইভে এলাম যাতে তোমরা দু একটা প্রশ্ন করো, তোমাদের প্রশ্ন আমি উত্তর দিতে পারি, ঠিক আছে? তো সেই জন্যই লাইভে আসা। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারো। আর আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা যদি <coughs> কেউ লাইভে অ্যাড হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যারা নতুন রয়েছে তারা অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। সাবস্ক্রাইব করতে এমন কোনো পয়সা লাগে না, এমন কোনো টাকাও লাগে না, কিছুই লাগে না, শুধুমাত্র হাতটা ক্লিক করলেই হয়ে যায়, ঠিক আছে? তো প্লিজ যদি একটু ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও। কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, কারণ প্রশ্ন না করলে শুধু শুধু লাইভে থাকতে ভালো লাগে না, সেটা যারা লাইভ করে তারা খুব ভালো করেই জানে। ও ভিউয়ার্স মানে অডিয়েন্স বা ভিউয়ার্সরা যদি না সেমন তেমন থাকে, ঠিক আছে, বা কোনো রকম যদি না প্রশ্ন করতে থাকে, তো শুধু শুধু তো লাইভে তো থাকতে ভালো লাগে না, না বা লাইভে তো কিছু বলতে বেকার বেকার বকতে তো ভালো লাগে না। তোমার যদি কোনো প্রশ্ন থাকে বললে তার প্রশ্ন উত্তরগুলো দিতে থাকলে তার লাইভটা করাটা মানে সত্যি বলতে ভালো লাগে, ঠিক আছে? তো তোমরা কারা ঢুকছো বেরিয়ে যাচ্ছ জানি না, প্লিজ যারা নতুন ঢুকছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটি লাইক দিয়ে পাশে থেকো প্লিজ। কে কে লাইভে আছো, কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই জানাও। কে কে নতুন, কে কে লাইভে এসছো, কে কে নতুন লাইভে এসছো প্লিজ কমেন্ট করো। কে কে নতুন লাইভে এসছো প্লিজ কমেন্ট করো। তোমাদের যে সমস্ত সমস্যা আমাকে জানাও, যদি এসব প্রবলেমের সমস্যা যদি সমাধান করতে পারি, যে কোনো গাড়ি বাইক রিলেটেড। আমার তো অনেক দাদাভাই রয়েছে এখনকার দিনে প্রচুর পরিমাণে বাইক কিনেছে, এক একজনে একটা ছেড়ে দুটো তিনটে করে বাইক রয়েছে। তো সে সমস্ত বাইকে যদি কোনো রকম সমস্যার সমাধান চেয়ে চাইতে চাও তো আমাকে বলতে পারো, আমি সে সমস্ত সমস্যার সমাধানের উপায় তোমাদের আমি বলে দেবো এবং খুব সহজে খুব কম খরচের মধ্যেই, ঠিক আছে? যাতে আমি চেষ্টা করি যাতে কাজটা নিট অ্যান্ড ক্লিন হয় এবং পয়সাটা কম খরচা হয়, সেই চিন্তা আমি সবসময়ের জন্য করি। আর আমি যে কোনো বিষয়ে যে কোনো গাড়ির ক্ষেত্রে আমি একটা জিনিসই দেখাই যে তোমরা খুব মানে সীমিত সময়ে সীমিত পয়সাতে যাতে নিজেরা কাজটা করতে পারো, আমি সেই চেষ্টাই করি। তো লাইভে কে এসছো প্লিজ? আমার কথা শোনা যাচ্ছে কি একটু বলবে প্লিজ? আমার কথা একটু শোনা যাচ্ছে কি? আমার কথা পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কি একটু বলবে? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলতে পারো। গাড়ি রিলেটেড যদি কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আমাকে জানাতে পারো, আমাকে বলতে পারো। আমি গাড়ি, যে কোনো গাড়ি, বাইকের ক্ষেত্রে বিশেষ করে বাইক আর টোটোর ক্ষেত্রে আমি সাজেশান দিয়ে থাকি, বাইক আর টোটোর ক্ষেত্রে আমি সাজেশান দিয়ে থাকি, ঠিক আছে? তো তোমরা এখন অনেক দাদাভাইরা টোটো চালাচ্ছ, অনেক দাদাভাইরা বাইক রয়েছে, ঠিক আছে? এখন 100%-এর মধ্যে 99% দাদাভাইয়ের বাইক রয়েছে, আর 100%-এর মধ্যে 50% দাদাভাইয়ের টোটো রয়েছে। যদি কিছু ভুল বলে থাকি আমাকে কমেন্ট করো যে হ্যাঁ আমি ভুল বলছি, ঠিক আছে? তো অবশ্যই রয়েছে। তো এই সমস্ত টোটো বা বাইক রিলেটেড যদি কোনো প্রবলেম বা সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেই সমস্যার সমাধানের উপায় আমি তোমাদের জানাবো, ঠিক আছে? তো তোমরা যদি কোনো রকম সমস্যায় পড়ে থাকো বা কোনো রকম যদি সমস্যা দেখা দেয় তোমাদের গাড়ির, তো তোমরা আমাকে বলতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, জানাতে পারো, অবশ্যই জানাতে পারো, তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। সেই সমস্যার সমাধানের উপায় আমি তোমাদেরকে বলবো, কারণ আমি যথেষ্ট কিছু জানি, ঠিক আছে? তোমাদেরকে সেটুকু আমি জানাবো। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো সমস্যা থেকে থাকে তো তোমরা আমাকে প্লিজ জানাও, এটুকু অনুরোধ। তো তোমরা লাইভে অ্যাডই হচ্ছে না, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, 15 মিনিট হয়ে গেছে প্রায়, 15 মিনিটে তেমন কেউ লাইভে থাকছো না, কেউ ঢুকছো বেরিয়ে যাচ্ছ, কেউ একজন আসছো, এইরকম করছো কেন? প্লিজ লাইভে অ্যাড হয়ে থাকো আর কমেন্ট করো, যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় আমি অবশ্যই দেবো।
আচ্ছা, আমার ভিডিও কি খুব খারাপ হচ্ছে নাকি? তা তোমরা সাবস্ক্রাইব কেন করছো না বলো? সাবস্ক্রাইব করছো না, সবথেকে বড় জিনিস ভিউজই আসছে না সেভাবে। সাবস্ক্রাইব তো করছোই না, বাদ দাও সাবস্ক্রাইবের কথা, কিন্তু একটু একটু মানুষ দেখো যে কেমন ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, সেটা অন্তত দেখে তো অন্তত কমেন্টে জানাও, সেটাও কেউ করছো না। এরকমভাবে কী করে হবে বলো? জানি ইউটিউব প্ল্যাটফর্মটা অতটা ছোটো বিষয় নয়, অনেকটাই বড় জিনিস, কিন্তু তা হলেও তোমরা একটু যদি না পাশে থাকো, তোমরা যদি না একটু দেখো যে ভিডিওটা, বা তোমরা যদি না কোনো প্রবলেমে যদি না আমাকে রিপ্লাই করো বা কোনো কিছু জন্য সমস্যার বিষয়ে বলো, তাহলে আমি কোন টপিকে ভিডিও বানাবো বলো? তোমরা তো আমাদেরকে একটা একটা করে টপিক তুলে ধরবে যে দাদাভাই এইটা হচ্ছে, এই টপিকে একটা ভিডিও বানাও, যে দাদাভাই এই সমস্যাটা হচ্ছে এটা কেন হচ্ছে, এই টপিকে একটা ভিডিও চাই, এইরকমভাবে বলো, তবে তো আমি ভিডিও করতে কনফিডেন্স পাবো। তোমরা তো সেরকম কিছু বলছোই না, এরকমভাবে এক একজন বলো প্লিজ, এটুকু তোমার জন্য অনুরোধ। অন্তত কেউ তো একজন বলতে থাকো, যাতে আমি মোটিভেট হই, ঠিক আছে? তোমাদের জন্য আমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছি, বিশ্বাস করো। কারণ তোমরা যদি আমাকে বলো যে এই টপিকে ভিডিও বানাও দাদা, এই যে এই প্রবলেমটা হচ্ছে কেন গাড়ির, এই টপিকে ভিডিও বানাও, তবে তো আমি সেরকম টপিকে ভিডিও বানাবো। নাহলে আমি আমার নিজের মতো কীভাবে বানাবো বলো? মানে দেখো, সমস্যা অনেক কিছু হতে পারে, কিন্তু তোমরা তো আমাকে কম বেশি তো ভিডিও দেখো, প্রায় 128টা না 29টা মতো সাবস্ক্রাইবার বর্তমানে রয়েছে, ঠিক আছে? তো তোমাদের 128খানা যে সাবস্ক্রাইবার, তোমার জন্য আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা কেন করে রেখেছো বলো? নিশ্চয়ই ভালো লাগে বলে বা কিছু মনে হয়েছে বলে তো করে রেখেছো। যদি করেই রেখেছো তাহলে ভিডিওগুলো কেন দেখো না? যদিও বা দেখো কেউ, তাহলে প্লিজ কমেন্টটা তো করবেই বলো। বা তোমাদের যদি কোনো সমস্যা হয়, কোনো যদি দেখো গাড়ি থাকলে কিন্তু অনেকে অনেক কিছু প্রবলেম হয় বা অনেকে অনেক কিছু হচ্ছে, সেটা তো আমাকে একটু বলো। বা কেউ যদি রিভিউ যেতে চাও কোনো গাড়ি বা কিছু, তা সেই সম্বন্ধে আমাকে বলো, তবে তো আমি সেই সম্বন্ধে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে? কিন্তু তোমরা তো সেটা কিন্তু কিছুই করছো না, কিন্তু কেউ প্লিজ কমেন্ট না করলে কোনোভাবে কোনো কিছু হবে না, বিশ্বাস করো। কমেন্ট যত পরিমাণে কমেন্ট আসবে তত মানে ভিডিও করতে মোটিভেট হবো, ঠিক আছে?
অন্যদিন তো কমেন্টও আসে, আজকে তো সেভাবে তো কমেন্টও কেউ করছে না, লাইভে অ্যাডই হচ্ছে না, দুজন একজন করে অ্যাড হচ্ছে, তারপরে কমেন্টও করছে না, কি বলবো বলো। তোমরা জোনা 10-15 জন হলেই কিন্তু মানে লাইভটা কিন্তু জমে যায়। দেখো বুঝছি না, 2 5 5 10 জন হলেই কিন্তু লাইভটা জমে যায়, ঠিক আছে। এই যে প্রশ্ন করবে, একজন প্রশ্ন করলো, আরেকজন প্রশ্ন করলো, এরকমভাবে প্রশ্ন করতে থাকলে না মানে লাইভে একটা ইন্টারেস্ট আলাদা, বিশ্বাস করো, একটা আলাদা ইন্টারেস্ট থাকে, এ বোঝানো যাবে না গো। লাইভে একটা আলাদা ইন্টারেস্ট থাকে প্রচুর পরিমাণে।
এখন লাইভ করছি, বেকার যেন লাইভ করছি, কি আর বলবো বলো। কি আসছো ভিডিও, কে লাইভে আসছো কি জানে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে পারো, আমি উত্তর দেবো, ঠিক আছে। বাইক রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো যদি প্রবলেম থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের রিপ্লাই দেবো, ঠিক আছে। আর নতুন যদি এসে থাকো অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি এই চ্যানেলে অনেক দারুণ দারুণ ভিডিও ছাড়ি বাইক রিলেটেড, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা কোনো কিছুই লাগে না কিন্তু, ঠিক আছে। মন যদি ইচ্ছা হয় প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, এটুকুই আমার কাছে চাওয়া, তোমাদের কাছে চাওয়া, ঠিক আছে। আর কি বলবো বলো, যদি চাও সাবস্ক্রাইব করতে তো করে দিও প্লিজ, এটুকুই বলবো।
তোমাদের কারোর লাইভে অ্যাড হওয়ার ইচ্ছা নেই যেখানে অ্যাড হতে হবে না। আমার সাবস্ক্রাইবগুলো কোথায় গেল আমি তাও জানি না। যাই হোক, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো থেকো সবাই।